চিকেনের বাচ্চা পালা এত সহজ না।
বন্ধু, এই পানির পাত্রগুলো বারবার ভরা আর পরিষ্কার করতে করতে আমি ক্লান্ত।
এমন যদি কোনো সমাধান থাকতো যা তোমার কষ্ট অনেক কমিয়ে দিত।
দেখ, তোর জন্য আমি সমাধান নিয়ে এসেছি। এটা টাঙ্গাইলের সবুজ স্টোরে পাওয়া যাচ্ছে।
এটা কি অটোমেটিক ড্রিঙ্কার?
আরে হ্যাঁ, এটা সম্পূর্ণ অটোমেটিক পানির লাইনের মাধ্যমে ব্যবহার উপযোগী। এই অটোমেটিক বাচ্চা মুরগির ব্রুডিং ড্রিঙ্কারের প্রতি পিচের সাথে 3 ফুট করে পাইপ পেয়ে যাবেন, যার ফলে শুধু একটি ড্রাম বা পানির ট্যাঙ্কি ব্যবহার করে এটি ব্যবহার করতে পারবেন। এটা ফিটিংস করা খুবই সহজ, চাইলে আপনারা নিজেই ফিটিংস করতে পারবেন।
এই অটোমেটিক বাচ্চা মুরগির ড্রিঙ্কার কিভাবে ফিটিংস করতে হয় নমুনা দেখুন।
যেভাবে লাইন করবেন সেটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। সর্বপ্রথম আমরা যেটি করব, যেমন এই কানেক্টরটি, এই কানেক্টরের আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এটা ধরেন এই যে এখানে আপনার লাগাইলাম একটা পাইপ, এই মাথায় লাগাইলাম এবং আরেকটা পাইপ এই সাইডে লাগাইলাম। লাগানো হয়ে গেলে তারপর যেটা করতে হবে, যেমন এই এরকম এক ছোট ছোট টুকরা করবেন, করে জাস্ট এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে এই নলটি আপনারা এখানে দিয়ে দিবেন। এটা এভাবে লাগাবেন। এটা লাগানো হয়ে গেলে তারপরে এখন আপনারা এই এক ডিঙ্কার সাথে আর এক ডিঙ্কার যেভাবে কানেক্ট করবেন সেটি হচ্ছে আর একটা কানেক্টর এখানে লাগাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা লাগাইলাম এবং আমরা আর একটা লাইনে পাস করলাম এখান থেকে এবং আর একটা এখানে লাগাবেন। সেম এইরকম প্রক্রিয়ায় আপনারা চাইলে 100 ডিঙ্কারও ফিটিংস করতে পারবেন এরকম ভাবে, সেম এরকম ভাবে। জাস্ট এভাবে আর একটা ধরেন এটা এখান দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এটা কিন্তু খুবই ইজি। জাস্ট এখানে আপনারা মেন যে পাইপ পানি থাকবে ওই পানির লাইনটা জাস্ট এখানে কানেক্ট করে দিবেন। এখান থেকে অটোমেটিক এটা আসবে, তারপর এটাই আসবে, এটা অটোমেটিক কাজ করবে। বোর্ডিং এর যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো এখান থেকে যতটুকু পানি পান করবে ততটুকুই পানি কিন্তু এখানে জমা হবে, এর বাইরে কিন্তু কোনো পানি এখানে আসবে না বা ওভারফ্লো হবে না, এরকম কোনো চিন্তা নেই আপনাদের। এটা খুবই ইজি ব্যবহার করা এবং এটার কাজ সম্পূর্ণ ইজি। আপনারা চাইলে নিজেরাই ফিটিংস করতে পারবেন এই ড্রিঙ্কারগুলো।
এটি আপনারা কয়েল পাখির পানির পট হিসেবেও ব্যবহার করতে পারেন। চায়নার আধুনিক ড্রিঙ্কারটি ব্যবহারে কোনো ঝুঁকি নেই। পানির এই ঝামেলা থেকে বেরিয়ে আসতে এখনই যোগাযোগ করুন আমাদের সবুজ স্টোরে। আমাদের কাছে এই আধুনিক ড্রিঙ্কার সহ আরও রয়েছে মুরগির আধুনিক অটোমেটিক বেল ড্রিঙ্কার, ডাবল ক্লিপের কাপ ড্রিঙ্কার, চামিচ নিপল, লেয়ার মুরগির নিপল সহ পোলট্রি ফার্মের সরঞ্জাম পাবেন আমাদের কাছে। সরাসরি চায়না থেকে আমদানিকৃত পোলট্রি ফার্মের আধুনিক প্রোডাক্ট কিনতে।
এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ আইডির লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অর্ডার করতে ভিজিট করুন www.sobujst।
org.com অথবা সরাসরি কল করতে ডায়াল করুন।
01789086052 অথবা 01304164026 এই নাম্বারে। আমাদের ঠিকানা টাঙ্গাইল সদর, নায়ক মান্নার বাসার পশ্চিমে চৌর রাস্তার মোড়। দোকানের নাম সবুজ ষ্টোর।